বাড়িতে এরকম একটা দুষ্টু ছানা থাকলে অ্যালার্ম ঘড়ির আর কোনো দরকার নেই। ঠিক বিকেল 4:30 বাজবে, বাবা বাইরে বেরোবে আর শুরু হবে ওনার লাফালাফি, কি না ওনার বেড়াতে যাওয়ার টাইম হয়ে গেছে। তাকে যতই বোঝাই যে আরেকটু বসো, একটু পরে রোদ্দুরটা কম হলে নিয়ে বেরোবো, সে বোঝার পাত্রই নয়। আর যদি দৈবাৎ কোনো দিন বেলটা খুলে দিই, বেড়াতে না নিয়ে যাই বিকেলবেলা, তো বারবার ছেড়ে দেওয়া সত্ত্বেও সারা বাড়ি ঘুরে বারবার আমার কাছে বা আমার বোনের কাছে এসে কুই কুই করে যাবে যতক্ষণ না ওকে নিয়ে বাইরে বেরোনো হবে। আর বাইরে বেরিয়ে আসার পর বাবুর কর্মকাণ্ড দেখুন, এক তো ওনার থামার কোনো রেকর্ড নেই, তুমি যত দূরে নিয়ে যাবে সে ততই দূরে যেতে রাজি। তাতে তুমি পশ্চিমবঙ্গ ছাড়িয়ে যদি অন্য কোনো রাজ্যেও চলে যাও কোনো ব্যাপার না। চারিপাশে তিলক্ষেতগুলো দেখে খুব সুন্দর লাগছে, তাই না? এদিকে সন্ধ্যা হতে চললো, সবাই বাড়ি চলে যাচ্ছে, বাবুর আর বাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই নেই। অবশেষে বাবুর মনে পড়েছে বাড়ি ফেরার কথা, তাই এবার বাড়ি ফিরছে। কিন্তু বাড়ি ফেরার সময়ও আশেপাশে যতটুকু এক্সপ্লোর করা যায় ততটুকু করেই ছাড়বে সে। আপনারা কি বিকেলে বাবুর মতো হাঁটতে যান?